একটা মজার খবর দিই দর্শক, ভারত বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক এবং সবার অংশগ্রহণে নির্বাচন চায়। কি বলবো, মানে এই শিরোনামটা দেখে ভাষা হারায় ফেলছি। এর একটা শব্দ উচ্চারণ করছে গত 15 বছরে একবারও, একটা দিনের জন্য? আমি চ্যালেঞ্জ দিলাম, এরকম কোনো শব্দ পাবেন না, এমন কোনো বক্তব্য পাবেন না। এখন কেন বলছে? এখন বলছে এই কারণে যে হাসিনার সরকার নেই। হাসিনার সরকার থাকতে তারা নির্বাচন দিক বা না দিক, জাল জালিয়াতি নির্বাচন সারা বিশ্ব সোচ্চার, সবাই জানে। ভারতের তো আরো সবচেয়ে বেশি করে জানার কথা, একটা বারের জন্য বলেনি। 5ই আগস্টে শেখ হাসিনার পতন হলো, মনে হচ্ছে যে বাংলাদেশ তাদের হাতছাড়া হয়ে গেল, বাংলাদেশ দাসত্ব মুক্ত হলো ভারতের, আর সাথে সাথে তাদের ভোল পাল্টে গেল। এইরকম স্ববিরোধী বক্তব্য অল্প সময়ের মধ্যে। সেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কতদিন হয়েছে? বেশি দিন তো হয়নি, এক বছর, সোয়া এক বছর। সেই সময় তো সবাই অপেক্ষা করছিল ভারত যেন অন্তত একটা বয়ান দেয়, তাহলে সরকার বাধ্য হবে। আমেরিকা তো বলেই যাচ্ছিল, পশ্চিমা দেশগুলোর অধিকাংশই বলে যাচ্ছিল, কাউকে তোয়াক্কা করছিল না। তাদের একটাই ইয়ে ছিল, সবার অপেক্ষা ছিল যে ভারত অন্তত বলবে, এবং বলবে বলবে এরকম একটা কিন্তু একটা আবহ তৈরি হয়েছে যে না, এইবার হয়তো ভারত বলবে, কিন্তু শেষ পর্যন্ত বলেনি। শুধু তাই না, সকল কূটনীতিক বিদেশ বিশ্বে যত কূটনীতিক ছিল, বাংলাদেশে তো আর সব মিশন ছিল না, 100-150 কূটনীতিক নিয়ে মিটিং করছে দিল্লিতে। সাবেক যেই মানে পররাষ্ট্র সচিব ছিল, তিনি আবার সেই মিটিংয়ে ছিলেন, তিনি কন্ডাক্ট করছে, এবং সেখানে একই বার্তা যে বাংলাদেশের মতন করেই নির্বাচনটা হবে, কেউ আসুক বা না আসুক এটা তাদের দেখার দরকার নেই। অথচ সবাই মাথা কুটে মরতেছিল যে বিএনপি সহ সকল বিরোধী দলকে নিয়ে যাতে এইবারের নির্বাচনটা হয়। পিটার ডিহাস চিঠি নিয়ে দৌড়াদৌড়ি করছে, ডোনাল্ড লু, সব ভুলে গেছে তারা। হ্যাঁ, এখন তারা চাইতেছে। এখন কেন চাচ্ছে জানেন? আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশ নিতে পারে। এখন তাদের মনে হয়েছে যে না, এখন একটা অংশগ্রহণমূলক নির্বাচন হওয়া দরকার, সবার অংশগ্রহণে। মানে কি বলবো, তো মানে অন্য কেউ হলে আসলে এদেরকে নাম ধরে গালি দিবে আর কি, আমি তো আর সেটা বলতে পারি না। তবে এদের মানে বিশ্বাসঘাতকতা এদের দ্বিচারিতা এবং এত এরা সংকীর্ণ মনা যে বাংলাদেশের জনগণের স্বার্থ অধিকার নিয়ে তাদের এ না, শুধুমাত্র তাদের নিজস্ব স্বার্থে তারা একটা পুতুল সরকার বসাইছিল। 15 বছর একটা পুতুল সরকারকে যেভাবে চাবি দিবে সেভাবে নাচবে, এইভাবে কবজায় রাখছে সরকারকে, বাংলাদেশের 20 কোটি মানুষকে বঞ্চিত করে ভোটের অধিকার থেকে, গণতান্ত্রিক অধিকার থেকে। কি না হয়েছে বাংলাদেশে, সব তো ভারতের চোখের সামনে। ভারত তখন চোখ বুজেছিল, এখন তাদের চোখ খোলা, এখন কোনো কিছু তাদের এড়ায় না চোখ থেকে। এবং এটার জন্যই তো আজকে বাংলাদেশে এই যে পট পরিবর্তন, কারণটা কি? নির্বাচন। ভোটের অধিকারটা যদি দিত তাহলে তো আর এই অবস্থা হইত না। তাই একটা লজ্জাজনক পরিণতি ভোগ করতে হয়েছে আওয়ামী লীগকে। নির্বাচনটা হবে অবশ্যই, এখন আওয়ামী লীগ সেখানে আসতে পারবে কি পারবে না, অনেকগুলো যদি কিন্তু আছে, সেইগুলো অতিক্রম করে গণ অভ্যুত্থানে এই ধরনের যখন নাকি কারোর পতন ঘটে, তারা চট করে অন্য রাজনৈতিক দলগুলোর মতন নির্বাচন অংশ নেয়, এটা কখনো হয় না। তাদের ভাগ্যে কী হবে জানি না, তবে যে নির্বাচনটাই হোক না কেন সেই নির্বাচনটা হাসিনার আমলের নির্বাচন হবে না, ভালো নির্বাচন হবে, সেটা সবাই বিশ্বাস করে, প্রত্যাশা করে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।